ব্যতিব্যস্ত। এই ফিতনার ভিতরে একটা বড় ফিতনা হলো উগ্রপন্থী হিন্দু জনগোষ্ঠীর মাধ্যমে, উগ্রপন্থী হিন্দু জঙ্গিদের মাধ্যমে আজকে মুসলমানদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আমরা গত এক দুই মাসের ভিতরে খেয়াল করেছি বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মাদ্রাসা পড়ুয়া কিশোরী, তরুণী, চার বছর বয়স, তেরো বছর বয়স, চোদ্দ বছর বয়স, বিভিন্ন জায়গায় আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে। কোথাও গণধর্ষণ, কোথাও ব্যক্তিগত ধর্ষণ। ভিকটিম বেরোচ্ছে কে? ভিকটিম বের হচ্ছে হিন্দু জঙ্গি গোষ্ঠীর অথবা ইসকনের নাম ব্যবহার করা, সংখ্যালঘু কার্ড ব্যবহার করা হিন্দু গোষ্ঠীর যুবক বের হচ্ছে এটার পিছনে। এটা আজকে গোপন করার মতো কোনো বিষয় না। সংবাদপত্রগুলোতে প্রতিনিয়ত এই সংবাদ আসছে। আজকে মুসলমানেরা মাদ্রাসা পড়ুয়া মেয়েদের ব্যাপারে বড় পেরেশান। নিজের মেয়েটাকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে মেয়েটা সঠিকভাবে বাড়িতে ফিরে আসতে পারবে কিনা এইটা নিয়ে তারা বড় পেরেশান। কথা সত্যি না মিথ্যা জানেন না আপনারা? এখন ঘটনা হলো, সম্মানিত মা ও বোন যারা শুনছেন, এই কথাটা আপনাদের জন্য বেশি জরুরি। গত সপ্তাহের শেষ দিকে সুনামগঞ্জে একটা আলিয়া মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করেছে ছয়জন যুবক। কয়জন? ছয়জন। গত সপ্তাহের শেষের দিকে ময়মনসিংহে চার বছরের একটা শিশু মেয়েকে ধর্ষণ করেছে একটা হিন্দু যুবক। দাদি যখন এটার প্রতিবাদ করতে গেছে, দাদিকে হত্যা করে ফেলা হয়েছে, কুপিয়ে তাকে হত্যা করে ফেলা হয়েছে। এই ঘটনাগুলো আমি আর সামনে বাড়বো না, এগুলো আমার বলতেও ইচ্ছা করে না, আপনারা সবাই জানেন। এখন কথা হলো, এই ঘটনার পিছনে ঘটনাটা কি, কেন এরকম হচ্ছে? আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। একাত্তর সালে লাখো মুক্তিযোদ্ধা নিজেদের রক্ত দিয়ে, লাখো মুক্তিযোদ্ধা নিজেদের রক্ত দিয়ে, লাখো মা ও বোন তাদের ইজ্জত দিয়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ গঠন করে দিয়েছে। আবার হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র আমাদেরকে ওই দিকে নিয়ে যাচ্ছে। অখণ্ড ভারত শব্দটা খুব খেয়াল রাখেন, অখণ্ড ভারত উইকিপিডিয়ার ভিতরে দেখবেন, মোবাইল খুলে উইকিপিডিয়ার ভিতরে দেখবেন। আজকে এই যে আমাদের মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, মুসলমানদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ইমামকে গুম করা হচ্ছে, লাভ ট্রাপ প্রেমের ফাঁদে ফেলে মুসলিম নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, এই সব কিছুর পিছনে কারণ হলো ভারতের উগ্রবাদী বিভিন্ন হিন্দু সম্প্রদায়, যাদের নিয়ত হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশকে আবার হিন্দুবাদী রাষ্ট্রে পরিণত করা। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনি উইকিপিডিয়ায় সার্চ দিয়ে দেখতে পারেন। আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি। আজকে যে ভাগোয়া লাভট্রাপের কথা আপনারা শুনেছেন, মুসলিম মেয়েদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে তাদেরকে যে ধর্ষণ করা হচ্ছে, এর পিছনে যে কার্যকারণটা চলছে এটার নাম হলো ভাগোয়া লাভট্রাপ। এর বাংলা করলে দাঁড়ায় গেরুয়া প্রেম ফাঁদ ষড়যন্ত্র। এই ধারণাটা দুই হাজার বিশ সালের মাঝামাঝি ভারতের ভিতরে ছড়িয়ে দেওয়া হয়, আস্তে আস্তে বাংলাদেশের ভিতরেও ছড়িয়ে দেওয়া হয়েছে।
দুই হাজার তেইশ সালের ষোলোই জুন ভারতের হিন্দু ধর্মসেনা তারা ঘোষণা করে, হিন্দু পুরুষ মুসলিম মেয়েকে পালিয়ে বিয়ে করলে, হিন্দু পুরুষ পালিয়ে গিয়ে মুসলিম মেয়েকে বিয়ে করতে পারলে তাকে এগারো হাজার রুপি নগদ পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে এই যে অখণ্ড ভারতের কথা বললাম, আজকের বাংলাদেশের সমস্ত মুসলমান ইসকনের উগ্রপন্থীদেরকে সন্ত্রাসী গোষ্ঠী মনে করে। আপনারাও মনে করেন না? আমিও মনে করি। এদের পিছনে শুধু বাংলাদেশ নয়, দূর থেকে বেশি কলকাঠি নাড়ে হলো আর এস এস, ভারতের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, উইকিপিডিয়া এটা বলে। এদের উদ্দেশ্যটা কি? এদের উদ্দেশ্যটা হচ্ছে ভারতের আশেপাশে থাকা যে দেশগুলো আছে, এই দেশগুলোর স্বাধীনতা কেড়ে নিয়ে, এই দেশগুলোর মুসলিম মা বোনদের ইজ্জতকে কেড়ে নিয়ে, এই দেশে যেন ভবিষ্যতে আর কোনোদিন মুজাহিদ তৈরি না হয়, আর কোনোদিন বিআরএস এর ইমাম সাহেবের মতো আলেম তৈরি না হয়, এই জন্য ধর্ষণের মতো অত্যন্ত খারাপ জিনিসটা ব্যবহার করে তারা চায় আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মিয়ানমার, নেপাল, পাকিস্তান, তিব্বত সবগুলিকে এক রাষ্ট্র বানিয়ে, অখণ্ড রাষ্ট্র বানিয়ে সবটার ভিতরে হিন্দু আধিপত্য কায়েম তারা করতে চায়। এ কারণেই আজকে আমাদের মুসলমান মেয়েরা হিন্দু উগ্র যুবকদের দ্বারা ধর্ষিত হয়। সব হিন্দু যুবক সন্ত্রাসী, সব হিন্দু যুবক উগ্র, আমি সেটা বলছি না। ভারতীয় যারা যারা আমাদের এই দেশগুলোকে একত্র করে একটা অখণ্ড ভারত তৈরি করতে চায়, তাদের একটু ফিরিস্তি শোনাই। ভারতের ভিতরে থাকা হিন্দু মহাসভা, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, হিন্দু সেনা, ভারতীয় জনতা পার্টি বিজেপি মোদির দল, অখণ্ড হিন্দুস্তান মোর্চা, এরা আরো বহু বছর আগ থেকে পরিকল্পনা করেছে বাংলাদেশকে ভারতের হিন্দুত্ববাদী করদ রাজ্যের ভিতরে এটাকে একত্রিত করতে হবে। আমি বাড়িয়ে বলছি না, একটা বক্তব্য শোনেন তাহলে বুঝতে পারবেন। বিজেপির একজন নেতা, আরএসএস এর একজন নেতা, দুই হাজার পনেরো সাল ডিসেম্বর মাস আল জাজিরা টেলিভিশনকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আরএসএস এখনো বিশ্বাস করে একদিন কেবলমাত্র ষাট বছর আগে ঐতিহাসিক কারণে বিভক্ত ভারত, পাকিস্তান, বাংলাদেশ জনগণের সদিচ্ছার দ্বারা একত্রিত হয়ে অখণ্ড ভারত গঠন করবে। তার মানে আরএসএস আশা রাখে আমরা আবারও ভারতের পতাকা তলে গিয়ে নিজেদের লাল সবুজের পতাকাটাকে আমরা মাড়িয়ে আবারও ভারতের গেরুয়া পতাকা তলে আমরা অংশগ্রহণ করব, এটা ভারত বিশ্বাস করে এখন। ইন্ডিয়ান এক্সপ্রেস, এই the Indian express এই সংবাদটা প্রচার করেছে। এর চেয়েও কঠিন কথা শোনেন, আজকে তো আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি। আমাদের ফ্যাসিবাদী সরকার যখন ক্ষমতায় ছিল, আরএসএস এর আর এক নেতা, ওনার নাম হলো ইন্দ্রেশ কুমার। উনি মার্চ দুই হাজার উনিশ সালে দাবি করেছিলেন দুই হাজার পঁচিশ সালের, দুই হাজার পঁচিশ এখন কোন সাল চলে? এখন কোন সাল? দুই হাজার পঁচিশ সালে ঢাকাতে এক ভারতপন্থী সরকার গঠন করা হবে। এটা দুই হাজার উনিশ সালে ভারতের আরএসএস নেতা বলেছিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। হয়তো ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় থাকলে এই আরএসএস নেতা ইন্দ্রেশ কুমারের দাবিটা হয়তো আজকে সত্যি হতো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। সম্মানিত হাজেরিন, পর্দার আড়ালের মা ও বোন, আমাদের এই যে কিশোরী মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, এর পিছনে কারণটা কি? কারণটা হলো, একটা কিশোরী মেয়েকে যদি তার অল্প বয়সে ধর্ষণের মাধ্যমে মানসিকভাবে তাকে ভেঙে দেওয়া যায়, তাহলে তার দ্বারা বীর পুরুষ আর কখনো এই সমাজে জন্ম নিবে না। মুসলমানেরা আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এর কারণ হলো, যে জাতির মেয়ে সন্তান, কন্যা সন্তান নষ্ট হয়ে যায়, ওই জাতির পুরুষ সন্তানও বিলীন হয়ে যাবে, দেশ বিলীন হয়ে যাবে, কন্যাও বিলীন হয়ে যাবে। তারা কি পদ্ধতি অবলম্বন করে? হিন্দু উগ্রপন্থী ইসকনের যুবকেরা কি পদ্ধতি অবলম্বন করে? এক নম্বর পদ্ধতি অবলম্বন করে তারা আমাদের বোনদেরকে কালো জাদু করে, কালো জাদু। দুই নম্বর পদ্ধতি হচ্ছে নিজের হিন্দু পরিচয় লুকিয়ে রেখে ফেসবুকের মাধ্যমে অথবা সরাসরি একটা কিশোরীর সাথে তারা প্রেমের সম্পর্ক গঠন করার চেষ্টা করে। এই সম্পর্ক গঠন করার পরে যখন তারা তাকে ধর্ষণ করতে সমর্থ হয়, তখন হয়তো এই মেয়েটাকে কোনো দেশীয় পতিতালয়ে অথবা ভারতের কোনো পতিতালয়ে তাকে বিক্রি করে দেয়। তার উপরে মানসিকভাবে এমনভাবে টর্চার করা হয় মুসলিম মেয়ের উপরে, এই মেয়েটা ভবিষ্যতে যে এই জাতির মা হিসেবে গড়ে উঠবে, এই সুযোগ তার জন্য আর রাখা হয় না। সম্মানিত হাজিরিন, আজকে বড় দুঃখের কথা, আমরা মুসলমান তো এমন ছিলাম না, ব্যতিব্যস্ত। এই ফিতনার ভিতরে একটা বড় ফিতনা হলো উগ্রপন্থী হিন্দু জনগোষ্ঠীর মাধ্যমে, উগ্রপন্থী হিন্দু জঙ্গিদের মাধ্যমে আজকে মুসলমানদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আমরা গত এক দুই মাসের ভিতরে খেয়াল করেছি বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মাদ্রাসা পড়ুয়া কিশোরী, তরুণী, চার বছর বয়স, তেরো বছর বয়স, চোদ্দ বছর বয়স, বিভিন্ন জায়গায় আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে। কোথাও গণধর্ষণ, কোথাও ব্যক্তিগত ধর্ষণ। ভিকটিম বেরোচ্ছে কে? ভিকটিম বের হচ্ছে হিন্দু জঙ্গি গোষ্ঠীর অথবা ইসকনের নাম ব্যবহার করা, সংখ্যালঘু কার্ড ব্যবহার করা হিন্দু গোষ্ঠীর যুবক বের হচ্ছে এটার পিছনে। এটা আজকে গোপন করার মতো কোনো বিষয় না। সংবাদপত্রগুলোতে প্রতিনিয়ত এই সংবাদ আসছে। আজকে মুসলমানেরা মাদ্রাসা পড়ুয়া মেয়েদের ব্যাপারে বড় পেরেশান। নিজের মেয়েটাকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে মেয়েটা সঠিকভাবে বাড়িতে ফিরে আসতে পারবে কিনা, এইটা নিয়ে তারা বড় পেরেশান। কথা সত্যি না মিথ্যা জানেন না আপনারা? এখন ঘটনা হলো, সম্মানিত মা ও বোন যারা শুনছেন, এই কথাটা আপনাদের জন্য বেশি জরুরি। গত সপ্তাহের শেষ দিকে সুনামগঞ্জে একটা আলিয়া মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করেছে ছয়জন যুবক। কয়জন? ছয়জন। গত সপ্তাহের শেষের দিকে ময়মনসিংহে চার বছরের একটা শিশু মেয়েকে ধর্ষণ করেছে একটা হিন্দু যুবক। দাদি যখন এটার প্রতিবাদ করতে গেছে, দাদিকে হত্যা করে ফেলা হয়েছে, কুপিয়ে তাকে হত্যা করে ফেলা হয়েছে। এই ঘটনাগুলো আমি আর সামনে বাড়বো না, এগুলো আমার বলতেও ইচ্ছা করে না, আপনারা সবাই জানেন। এখন কথা হলো, এই ঘটনার পিছনে ঘটনাটা কি, কেন এরকম হচ্ছে? আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। একাত্তর সালে লাখো মুক্তিযোদ্ধা নিজেদের রক্ত দিয়ে, লাখো মুক্তিযোদ্ধা নিজেদের রক্ত দিয়ে, লাখো মা ও বোন তাদের ইজ্জত দিয়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ গঠন করে দিয়েছে। আবার হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র আমাদেরকে ওই দিকে নিয়ে যাচ্ছে। অখণ্ড ভারত শব্দটা খুব খেয়াল রাখেন, অখণ্ড ভারত উইকিপিডিয়ার ভিতরে দেখবেন, মোবাইল খুলে উইকিপিডিয়ার ভিতরে দেখবেন। আজকে এই যে আমাদের মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, মুসলমানদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ইমামকে গুম করা হচ্ছে, লাভ ট্রাপ প্রেমের ফাঁদে ফেলে মুসলিম নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, এই সব কিছুর পিছনে কারণ হলো ভারতের উগ্রবাদী বিভিন্ন হিন্দু সম্প্রদায়, যাদের নিয়ত হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশকে আবার হিন্দুবাদী রাষ্ট্রে পরিণত করা। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনি উইকিপিডিয়ায় সার্চ দিয়ে দেখতে পারেন। আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি। আজকে যে ভাগোয়া লাভট্রাপের কথা আপনারা শুনেছেন, মুসলিম মেয়েদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে তাদেরকে যে ধর্ষণ করা হচ্ছে, এর পিছনে যে কার্যকারণটা চলছে এটার নাম হলো ভাগোয়া লাভট্রাপ। এর বাংলা করলে দাঁড়ায় গেরুয়া প্রেম ফাঁদ ষ/ড়/য/ন্ত্র। এই ধারণাটা দুই হাজার বিশ সালের মাঝামাঝি ভারতের ভিতরে ছড়িয়ে দেওয়া হয়, আস্তে আস্তে বাংলাদেশের ভিতরেও ছড়িয়ে দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের ষোলোই জুন ভারতের হিন্দু ধর্মসেনা তারা ঘোষণা করে, হিন্দু পুরুষ মুসলিম মেয়েকে পালিয়ে বিয়ে করলে, হিন্দু পুরুষ পালিয়ে গিয়ে মুসলিম মেয়েকে বিয়ে করতে পারলে তাকে এগারো হাজার রুপি নগদ পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে এই যে অখণ্ড ভারতের কথা বললাম, আজকের বাংলাদেশের সমস্ত মুসলমান ইসকনের উগ্রপন্থীদেরকে সন্ত্রাসী গোষ্ঠী মনে করে। আপনারাও মনে করেন না? আমিও মনে করি। এদের পিছনে শুধু বাংলাদেশ নয়, দূর থেকে বেশি কলকাঠি নাড়ে হলো আর এস এস, ভারতের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, উইকিপিডিয়া এটা বলে। এদের উদ্দেশ্যটা কি?
এদের উদ্দেশ্যটা হচ্ছে ভারতের আশেপাশে থাকা যে দেশগুলো আছে, এই দেশগুলোর স্বাধীনতা কেড়ে নিয়ে, এই দেশগুলোর মুসলিম মা বোনদের ইজ্জতকে কেড়ে নিয়ে, এই দেশে যেন ভবিষ্যতে আর কোনোদিন মুজাহিদ তৈরি না হয়, আর কোনোদিন বিএলএস এর ইমাম সাহেবের মতো আলেম তৈরি না হয়, এই জন্য ধর্ষণের মতো অত্যন্ত খারাপ জিনিসটা ব্যবহার করে তারা চায় আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মিয়ানমার, নেপাল, পাকিস্তান, তিব্বত সবগুলিকে এক রাষ্ট্র বানিয়ে, অখণ্ড রাষ্ট্র বানিয়ে সবটার ভিতরে হিন্দু আধিপত্য কায়েম তারা করতে চায়। এ কারণেই আজকে আমাদের মুসলমান মেয়েরা হিন্দু উগ্র যুবকদের দ্বারা ধর্ষিত হয়। সব হিন্দু যুবক সন্ত্রাসী, সব হিন্দু যুবক উগ্র, আমি সেটা বলছি না। ভারতীয় যারা যারা আমাদের এই দেশগুলোকে একত্র করে একটা অখণ্ড ভারত তৈরি করতে চায়, তাদের একটু ফিরিস্তি শোনাই। ভারতের ভিতরে থাকা হিন্দু মহাসভা, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, হিন্দু সেনা, ভারতীয় জনতা পার্টি বিজেপি মোদির দল, অখণ্ড হিন্দুস্তান মোর্চা, এরা আরো বহু বছর আগ থেকে পরিকল্পনা করেছে বাংলাদেশকে ভারতের হিন্দুত্ববাদী করজ রাজ্যের ভিতরে এটাকে একত্রিত করতে হবে। আমি বাড়িয়ে বলছি না, একটা বক্তব্য শোনেন তাহলে বুঝতে পারবেন। বিজেপির একজন নেতা, আরএসএস এর একজন নেতা, দুই হাজার পনেরো সাল ডিসেম্বর মাস আল জাজিরা টেলিভিশনকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আরএসএস এখনো বিশ্বাস করে একদিন কেবলমাত্র ষাট বছর আগে ঐতিহাসিক কারণে বিভক্ত ভারত, পাকিস্তান, বাংলাদেশ জনগণের সদিচ্ছার দ্বারা একত্রিত হয়ে অখণ্ড ভারত গঠন করবে। তার মানে আরএসএস আশা রাখে আমরা আবারও ভারতের পতাকা তলে গিয়ে নিজেদের লাল সবুজের পতাকাটাকে আমরা মাড়িয়ে আবারও ভারতের গেরুয়া পতাকা তলে আমরা অংশগ্রহণ করব, এটা ভারত বিশ্বাস করে এখন। ইন্ডিয়ান এক্সপ্রেস, এই the Indian express এই সংবাদটা প্রচার করেছে। এর চেয়েও কঠিন কথা শোনেন, আজকে তো আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি। আমাদের ফ্যাসিবাদী সরকার যখন ক্ষমতায় ছিল, আরএসএস এর আর এক নেতা, ওনার নাম হলো ইন্দ্রেশ কুমার, উনি মার্চ দুই হাজার উনিশ সালে দাবি করেছিলেন দুই হাজার পঁচিশ সালের, দুই হাজার পঁচিশ এখন কোন সাল চলে, এখন কোন সাল, দুই হাজার পঁচিশ সালে ঢাকাতে এক ভারতপন্থী সরকার গঠন করা হবে। এটা দুই হাজার উনিশ সালে ভারতের আরএসএস নেতা বলেছিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। হয়তো ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় থাকলে এই আরএসএস নেতা ইন্দ্রেশ কুমারের দাবিটা হয়তো আজকে সত্যি হতো, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন।
সম্মানিত হাজেরিন, পর্দার আড়ালের মা ও বোন, আমাদের এই যে কিশোরী মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, এর পিছনে কারণটা কি? কারণটা হলো, একটা কিশোরী মেয়েকে যদি তার অল্প বয়সে ধর্ষণের মাধ্যমে মানসিকভাবে তাকে ভেঙে দেওয়া যায়, তাহলে তার দ্বারা বীর পুরুষ আর কখনো এই সমাজে জন্ম নিবে না, মুসলমানেরা আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এর কারণ হলো, যে জাতির মেয়ে সন্তান, কন্যা সন্তান নষ্ট হয়ে যায়, ওই জাতির পুরুষ সন্তানও বিলীন হয়ে যাবে, দেশ বিলীন হয়ে যাবে, কন্যাও বিলীন হয়ে যাবে। তারা কি পদ্ধতি অবলম্বন করে? হিন্দু উগ্রপন্থী ইসকনের যুবকেরা কি পদ্ধতি অবলম্বন করে? এক নম্বর পদ্ধতি অবলম্বন করে তারা আমাদের বোনদেরকে কালো জাদু করে, কালো জাদু। দুই নম্বর পদ্ধতি হচ্ছে নিজের হিন্দু পরিচয় লুকিয়ে রেখে ফেসবুকের মাধ্যমে অথবা সরাসরি একটা কিশোরীর সাথে তারা প্রেমের সম্পর্ক গঠন করার চেষ্টা করে। এই সম্পর্ক গঠন করার পরে যখন তারা তাকে ধর্ষণ করতে সমর্থ হয়, তখন হয়তো এই মেয়েটাকে কোনো দেশীয় পতিতালয়ে অথবা ভারতের কোনো পতিতালয়ে তাকে বিক্রি করে দেয়। তার উপরে মানসিকভাবে এমনভাবে টর্চার করা হয় মুসলিম মেয়ের উপরে, এই মেয়েটা ভবিষ্যতে যে এই জাতির মা হিসেবে গড়ে উঠবে, এই সুযোগ তার জন্য আর রাখা হয় না। সম্মানিত হাজিরিন, আজকে বড় দুঃখের কথা, আমরা মুসলমান তো এমন ছিলাম।